আসসালামু আলাইকুম।
সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা।
আমাদের দেশ আবারও নতুন করে স্বাধীন হলো দ্বিতীয়বার।
আপনারা সবাই জানেন আমাদের দেশটি আবার আবার স্বাধীন হয়েছে। আমাদের ছাত্র সমাজ দেশটিকে আবার স্বাধীন করেছে। তো সেই সে কারণেই সবাইকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার শুভেচ্ছা। আসলে দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে আপনাদের পারভিন আপু ভিডিও করতে পারেনি, বাকিটা সেই বলবে আপনাদের আপনাদেরকে।
আমাদের দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, এরকম অবস্থায় আমার মনে হয় শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এমনটা ছিল যে কেউই হয়তো ভালো মতো ভিডিও বানাতে পারেনি। যেভাবে ছাত্রদেরকে গণহারে মেরে ফেলা হচ্ছিল এবং দেশের মানুষের উপর এত অমানসিক অত্যাচার করা হচ্ছিল, এই অবস্থায় কোনোভাবেই আমি ভিডিও করতে পারিনি। সারাক্ষণ মন মানসিকতা খারাপ ছিল এবং আল্লাহর কাছে দোয়া করতেছিলাম সবসময় আল্লাহ যেন আমাদেরকে শান্তি ফিরিয়ে দেয়, আমাদের দেশের সব মানুষদেরকে। যেহেতু আবারও স্বাধীন হলো আমাদের দেশ, এই উপলক্ষে আমার এই পুরো মাস জুড়ে যে কোনো কেক নিলেই আপনারা দশ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন এবং আমার যে কোনো অনলাইন সেফ ক্লাসগুলোতেও আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন। তো যারা অনলাইন ক্লাস করতে চাচ্ছেন তারা অবশ্যই মেসেজ করবেন আমাদের ফেসবুক পেজ পারভিন কেক শপে। যারা কেক নিতে চাচ্ছেন তারাও মেসেজ করবেন। যারা রংপুরের বাইরে আছেন তারা কেক অর্ডার করবেন না, কারণ আমাদের রংপুরের বাইরে কেক ডেলিভারি দেওয়া হয় না। নীলফামারী জেলার মধ্যে তারাই কেক অর্ডার করতে পারবেন। আর অনলাইন ক্লাস করতে পারবেন বাংলাদেশ অথবা দেশের বাইরের যে কোনো জায়গায় বসে। অনেকেই আমরা বুঝতে পারি না যে সেফ ক্লাসটা করলে ভালো হবে কিনা। তো যেভাবে আমরা লাইভ ক্লাস নিয়ে থাকি ঠিক সেভাবেই এই লাইভ ক্লাসগুলো সেভ করা থাকে এবং যে কোনো সমস্যায় যে কোনো সময় আমাকে পাবেন। এজন্য সেফ ক্লাস করলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো যারা যারা ক্লাস করতে চাচ্ছেন অথবা কেক নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন আমাদের ফেসবুক পেজ পারভিন কেক শপে।
দেশের সংকটময় মুহূর্ত থেকে আমরা বের হয়ে এসেছি আলহামদুলিল্লাহ, আমরা আবারও স্বাধীন হয়েছি।
আলহামদুলিল্লাহ।
সবাইকে স্বাধীনতা দিবসের আবারও শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।